মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। রাজা ফজর নামাজ পড়ছেন?
জি না ওস্তাদ।
পড়বেননি?
ইনশাআল্লাহ।
মা বাবার কথা শুনবেননি?
ইনশাআল্লাহ।
যার দ্বারা দুনিয়া দেখলাম, ঠিক না?
জি
উসিলা নামাজ পড়লেন অবশ্যই। মদিনার এমনি গিয়ে একটা আস্তে হল আদর করে হল লইলেন, আমার দিকে সাউন্ড দিত না তো, আদর করে হল লইলেন। যেহেতু হালাইছেন তো ইটা দিলেন, ইয়ার ইটা দিন আমরা একটা মানুষের মানুষের ইটা দিলাম, আমার দিকে সাউন্ড দিত না।
জি।
আবার কথা বলতে হবে সোজা চাইয়া, যাত্রীর দিকে চাইয়া কথা বলা যাবে না।
জি ওস্তাদ।
টান দিয়ে যাও, ট্যাক্স চালাতে পারো, কখনো যাত্রীর দিকে চাইয়া কথা বলা যাবে না। কথা আপনি বলবেন সোজা চাইয়া কথা বলেন, কথা না বলে আবার ঘুমাই লইবেন, এটাও দেখতে হবে।
জি
চোখ ঘুমারছে, গাড়ি সাইড করেন, পান খান, চা খান, আত্মুখ দুন, চোখ মেললে মারেন পানি।
জি
যাই হোক, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। যাই হোক, এই ম্যানুয়াল গাড়ি সবচেয়ে গাড়ি জগতে বেজাল্লা গাড়ি। এই গাড়িটা দিয়া আমার বাতিজা সিয়াম, ওনাকে ড্রাইভিং শিখাতে পেরেছি। ওনার জন্য সবাই দোয়া। সিয়াম এক নম্বর না ফুল ক্লাস ধরো, বেরিয়ে খাবে। হ্যাঁ কি সিয়াম এরকম করলা কে রে? সিয়াম এরকম করলা কেন তুমি বলো?
ওস্তাদ।
বেরিয়ে যাও, বেরিয়ে আস্তে আস্তে বেশ বেরিয়ে যাও। এইগুলো মাছ আপনি করতে গেলেন আসলে লেগে লইছেন?
মাসা মাসকা
মানুষ মাছ খাইতো না, এবার আসলে খাওয়াইব। এই কোন স্বভাব এটা?
ভাই মানে বড় লোক।
আমরা শিল্পপতির শিল্পপতি উঠলে ঠ্যাংটায় বাইরে। গিয়ে আলা ফুল ক্লাস ধরে গিয়ে আলাও, সুন্দর গেছে।